সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আমরা প্রায়ই চীনাবাদাম খাই, কিন্তু কখনো ভেবে দেখেছেন এটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী বা কতটা স্বাস্থ্যকর, কতটা ক্ষতিকর? এই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা এবং গবেষকদের মতামত কি আছে এই বাদামের ওপরে সেটি জানব। প্রথমেই জেনে নেই চীনাবাদামের কিছু উপকারিতা সম্বন্ধে। প্রাকৃতিক পুষ্টি এবং পুষ্টিগুণ। প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস হল চীনাবাদাম। হৃদরোগ প্রতিরোধে এর ভূমিকা আছে। এতে ম্যাগনেসিয়াম, ভিটামিন ই, ফোলেট আছে যা হৃদরোগের ঝুঁকি কমায়। ওজন নিয়ন্ত্রণ, পরিমিত পরিমাণে খেলে পেট ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ব্যবস্থাপনায় এর ভূমিকা রয়েছে। রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। হাড় ও পেশি শক্তিশালী করার ক্ষেত্রে এর ভূমিকা রয়েছে, কারণ এতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা হাড় ও পেশি গঠনের জন্য অত্যন্ত উপকারী। চীনাবাদামের আছে কিছু সামান্য অপকারিতা। অপকারিতাগুলো হলো অতিরিক্ত মাত্রায় খেলে আপনার ওজন বৃদ্ধি হতে পারে, অ্যালার্জির ঝুঁকি বেড়ে যেতে পারে, লবণাক্ত এবং বেশি ভাজা বাদাম খেলে আপনার রক্তচাপের ঝুঁকি বেড়ে যেতে পারে। সংরক্ষণ দীর্ঘদিন করলে এতে অ্যাফ্লাটক্সিন নামক বিষাক্ত পদার্থ তৈরি হতে পারে, যা লিভারের জন্য ক্ষতিকর। গবেষকদের মতে প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম চীনাবাদাম খাওয়া শরীরের জন্য উপকারী। পরিমিত মাত্রায় খেলে এটি হৃদরোগ, ডায়াবেটিক এবং পেশি গঠনে সহায়ক। তবে অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি সহজলভ্য এবং সস্তায় পাওয়া যায়। পুষ্টিগুণের দিক থেকে এটি কম খরচে উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ একটি ভালো খাবারের উৎস। তাহলে চীনাবাদাম খান, তবে পরিমিত পরিমাণে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না প্লিজ। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।